এই মুহূর্তের সবচেয়ে বড় খবর আপনারা দেখছেন Sobuj banga news। আপনাদেরকে একটু বাংলার পরে আমরা ত্রিপুরা বা আসাম এই নিয়ে দুটো আলোচনা করতে চলেছি। অর্থাৎ পাবিয়া ছড়াতে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন ফের কিন্তু বিজেপিকে একটা নিশানা করেছেন। বহু ভোটার তারা কংগ্রেসে যোগদান করেছেন, কেউ গোপন কেউ সামনাসামনি। কিন্তু এবার যদি আমরা দেখি উত্তর পূর্বের রাজ্যে আসামে 18 থেকে 17 জন নেতা পদত্যাগ করেছে। তারা কিন্তু আগামী দিন একটা নতুন পথ বেছে নিতে পারেন। কিন্তু এবার সেই সুনীল ধরদের মতো নেতারা কোন পথে যাবেন? কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় আপনারা জানেন এডিসি ভিলেজ নির্বাচন, আর তার প্রাককালে কিন্তু এবার বিজেপি ভার্সেস কংগ্রেস কতটা ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, সেটাই শুধু সময়ের অপেক্ষা। আজকে Sobuj banga news আপনাদের সঙ্গে যখন আমরা প্রতিবেদনটি তুলে ধরছি, তখন ত্রিপুরার রাজনীতিতে বর্তমানে শাসক দল হিসেবে বিজেপি এবং বিরোধীরা সেই রকম কি দাপটটা দেখাতে পারবে আগামী দিন, এটাই শুধু সময়ের অপেক্ষা।